সাতক্ষীরার কালীগঞ্জের বিষ্ণুপুরের চাচাই ফুটবল মাঠে ৭ বছর ধরে নিয়মিতভাবে বসছে এক ঐতিহ্যবাহী গ্রামীণ বৃক্ষ মেলা। স্থানীয়দের কাছে এটি শুধু কেনাকাটার স্থান নয়, বরং গ্রামীণ সংস্কৃতির এক প্রাণের উৎসব। প্রতি বছরেই উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজারো মানুষ ভিড় জমায় এই মেলায়। শিশুদের খেলনা, মেয়েদের অলংকার, পল্লী হস্তশিল্প আর দেশীয় খাবারের দোকানে থাকে উপচে পড়া ভিড়। স্থানীয় উদ্যোক্তাদের উদ্যোগে শুরু হওয়া এই মেলা এখন হয়ে উঠেছে সামাজিক মিলন মেলা। এখানে শুধু কেনা বেচা নয়, আয়োজন থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান, লাঠি খেলা আর শিশু কিশোরদের প্রতিযোগিতা। মেলার আয়োজকেরা জানিয়েছে, মূলত মানুষকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করাই তাদের মূল লক্ষ্য।
মানুষের গাছের উপরে মানে যে আকর্ষণটা থাকবে, সে আকর্ষণটা দেওয়ার জন্য আমরা এই মেলাটা উদযাপন করি।
মানুষেরকে ভালো দিকে আগ্রহ করার জন্য কি আমরা করতে পারি, এমন একটি চিন্তা ভাবনা করতে আমাদের বড় ভাইরা প্রস্তাব দিয়েছে আমরা একটি বৃক্ষ মেলা করি। এদের বেঁচে থাকার জন্য বৃক্ষ অবশ্যই প্রয়োজন।
গ্রামের ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি এই মেলা নতুন প্রজন্মকে গ্রামের সংস্কৃতি ও সম্প্রীতির বার্তা দিচ্ছে। SM Shamim, সুখবর।